নমস্কার বন্ধুরা, আজ 19শে মে। তো এখন দুপুরবেলা খেতে বসেছি, এই সময়ে আপনাদের মুখোমুখি হলাম। তো এখানে দেখুন আমরা খেতে বসেছি, দেখতে পাচ্ছেন। তো আজকে রান্না হয়েছে ভাত, এখানে আছে আলু পোস্ত, এখানে এটা ঝিঙে আলুর পোস্ত, এখানে আছে সবজি ডাল, আর আছে এখানে পটল দিয়ে পেঁয়াজ দিয়ে একটা পোস্ত, পটল পোস্ত।
ঝিঙে আলুর পোস্ত। কি কি পটল পোস্ত।
যাই হোক, তো আপনাদেরকে দেখিয়ে দিলাম। এই যে বাবু খাওয়া শুরু করে দিয়েছে, কাবেরী খাওয়াচ্ছে। তো আমরা খেতে বসে পড়েছি, খাওয়া শুরু করবো এক্ষুনি। তো আমি ভাবলাম একটু ক্যামেরাটা অন করি, আপনাদের সঙ্গে একটু কথা বলি। তো ক্যামেরা অন করেছি ওই জন্য। আর কেন আমি কথা বলছি, কাবেরী দাঁড়িয়ে আছে। কাবেরীর একটু শরীর খারাপ। শরীর খারাপ কীরকম, তোমার হাতটা একটু দেখাও, এইভাবে দেখালেই বুঝতে পারবে। দেখতে পাচ্ছ না হাতের অবস্থাটা, এই যে
আপনাদেরকে সেদিন দেখিয়েছিলাম যে এখানটায় কীরকম একটা চুল, মানে কীরকম একটা হচ্ছে, তো তারপরে এরকম পোড়া পোড়া মতো হয়ে গেছে, প্রচণ্ড ব্যথা, আর মাঝে মাঝে কটকট ঝনঝন, মানে যেমন বরণ হলে হয় সেই রকম হচ্ছে।
পোড়া পোড়ার মতন দাগ হয়ে গেছিলো, চুলকাচ্ছিল। তো এইটা একটা সমস্যা হয়েছে কিসের জন্য, এটা একটা পোকা থেকেই হয়েছে। পোকা ওর গায়ে হয়তো ঘুমোচ্ছিল, চড়ে গেছে, ও সেখানে মেরে দিয়েছে, সেই জন্যই ওই জায়গাটায় এই জিনিসটা হয়েছে।
তো ডাক্তারকে দেখিয়েছি, ডাক্তার ওষুধও করে দিয়েছে, তো সেগুলোই খাচ্ছি এখন আপাতত।
আমি
কি কি
কোনটা খাবে, ওইটা খাওয়া হবে।
ওটা বলছি।
তো যাই হোক, আজকে কী কী রান্না হয়েছে,
তো আজকে রান্না করতেও দেরি হয়ে গেছে, আর আমি আজকে অনেকটাই মানে কোনো সেরকম কাজকর্মও কিছু করিনি, আর আজকে সেই জন্য আপনাদের দাদাভাই ব্লগটা একটু আপনাদের সাথে Share করছে। এখন খাবার সময় দুপুর টাইম, তো আজকে সেরকম কিছু রান্নাও করতে পারিনি। ঝিঙে আলুর পোস্ত করেছি, ডাল, সবজি ডাল করেছি, আর পটল পোস্ত করেছি, আর দই আছে। আজকে দই বসিয়েছিলাম কালকে রাত্রিতে, তো সেই জন্য দই। তো এখন আমি বাবুকে খাওয়াচ্ছি, আর এখন ঘড়িতে প্রায় 1:30 মতো বেজে গেছে।
এখন ঘড়িতে 1:30 বেজে গেছে, তো খাওয়া শুরু করব। তো যাই হোক, ইটিং শো আপনাদেরকে দেখাচ্ছি না, যেটার জন্য আসা সে হচ্ছে ওর হাতে প্রথম হচ্ছে ব্যথা। তো সকাল থেকে কাজকর্ম করতে খুব কষ্ট পাচ্ছিল, কারণ এইভাবে করতে পারছিল না, হ্যাঁ ভাঁজ করতে পারছিল না।
মানে হাতটাকে ভাঁজ করতে গেলে অসুবিধা হয়।
তো সকালবেলা মন্দিরের পুজো পাঠের জোগাড় টোগাড় আজকে ও করতে পারেনি। ও বললো তুমি একটু করে দাও।
আজকে আমি কিছুই করিনি, আপনাদের দাদাভাই করেছে।
বলে সকালবেলা মন্দিরে পুজো পাঠ জোগাড় যন্ত্র সব কিছুই করেছিলাম।
জল খাবে?
তো আজকে 19শে মে, হয়তো ভিডিওটা নাও করলেও হতো, কিন্তু আজকে একটা বিশেষ দিন।
যদি জীবনের একটা বিশেষ দিন, কি বিশেষ দিনটার জন্য একটু আপনাদের কাছে আসছি।
আজকে আমাদের জীবনে একটা বিশেষ দিন, সেই জন্যই আমি না ব্লগ করতে পারলেও আপনাদের দাদাভাইয়ের জন্য একটু আপনাদের সাথে কথা বলে ব্লগটা Share করে দিচ্ছে।
তো আজকে বিশেষ দিনটা কি, আজকে হচ্ছে গিয়ে 19শে মে আমাদের কাছে আমাদের বাবু আজকে দিনে এসেছিল, বাবুর আজকে জন্মদিন। তো ওই জন্য আপনারা অনেকেই জানেন আমাদের কোনো জন্মদিনে কোনো কিছু সেভাবে পালন করতে নেই, কোনো কিছু অনুষ্ঠান করতে নেই। আজকে সাধারণভাবেই যেভাবে ঘরে রান্নাবান্না যে সব প্রতিদিন যেভাবে হয় সেভাবেই হয়েছে, এক্সট্রা কিছু আলাদাভাবে কিছু হয়নি আর করতেও নেই। ছেলের মঙ্গল কামনায় জন্যই সব কিছু করা, আর যদি সেখানে অমঙ্গল এসে যায় সেখানে তো কিছু করা যাবে না। তো কোন ভালো কাজ করতে যেয়ে যদি খারাপ হয়, যেহেতু আমাদের বংশে এটা নেই সেহেতু আমরা এটা পালন করিনি। ওর খুব মন খারাপ হয়ে যায়, এবার সবাই করে তোমরা করোনি কেন, আমাদেরও ভালো লাগে তো কিছু যে কোনো জিনিস করতে, কিন্তু করলে কী হবে, যেহেতু আমাদের বংশে নেই সেটা তো আর করে কীভাবে কী করবে, সেটা মঙ্গলের জায়গায় অমঙ্গলের হয়ে দাঁড়াবে, সেই ভয়ে করিনি। তো তবুও মন্দিরের পুজো প্রতিদিনের মতন হয়েছে, আজকেও হয়েছে। বাবু একটু আগে মন্দিরে গিয়েছিল, প্রণাম করলো, ঠাকুরকে একটু মিষ্টি দিয়ে ওর নামে একটু পুজো দিয়ে দিলাম। বসেছি, গড় কর, ভালো করে গড় কর, মাথা থেকে গড় করো। স্বস্তি ন ইন্দ্রবিদ্যা সভা, স্বস্তি ন পশা বিশ্ববেদা, স্বস্তি নস্তাক্ষরিষ্ট নেমি, স্বস্তি ন বৃহস্পতি, ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি। সুমঙ্গল কামনায়। হয়েছে? হ্যাঁ করো, হ্যাঁ করো, হ্যাঁ করো, হয়েছে? নন করে চলে এসো, আরেকবার নন করে না, নন করে চলে এসো।
ঠাকুরকে একটু মিষ্টি দিয়ে ওর নামে একটু পুজো দিয়ে দিলাম, এইটুকুই যা, আর কিছু তেমন নয়। প্রতিদিন এই দই টই বসানো হয়, সেই দই দিয়েও দই খেতে ভালোবাসে। তো আজকে আমি কাঁচের বাটিতে দই বসিয়েছিলাম, তো কালকে কাবেরী আর আমি মিলেই বসাচ্ছিলাম। এই যে দেখুন কত সুন্দরভাবে কাঁচের বাটিতে দই বসেছে। তো এই দইটা কীভাবে বসে তার রেসিপি একটা দেখানো হবে, সেটা পদ্ধতিটা আপনাদেরকে দেখাবো।
রেসিপি না পদ্ধতি কিভাবে বসানো হয় সেভাবে দেখানো।
তো সেটা অন্য ব্লগে আপনারা দেখতে পেয়ে যাবেন। তো আজকে এইটুকুর জন্যই আপনাদের কাছকে এলাম কথা বলতে। তো সবাই মিলে যারা এখন ভিডিওটি আমরা দেখছেন সবাই বাবুকে আশীর্বাদ করবেন, ও যেন বড় হয়, মানুষের মতন মানুষ হয়ে উঠতে পারে, আর এবং ওর শরীর যেন সুস্থ থাকে। মাঝে মাঝে ওর শরীর খারাপ হয়ে যায়, সবাই ওকে আশীর্বাদ করবেন, যারা বড়রা আছেন, যারা ছোট, বাবুর থেকে সবাই বড়, সবাই আশীর্বাদ করবেন। তো এইটুকুন আমি বলবো। আর খাওয়া দাওয়া এবারে শুরু করবো, কাবেরীও খাবে, বাবুর তো মানে খাওয়াই হয়ে গেল। তো দেখুন বাবু এখন দই খাচ্ছে, এই যে বাবুর এখন খাওয়া শুরু হয়ে গেছে। ও দই খেতে খুব ভালোবাসে।
ও ছোটো থেকেই দই খেতে ভালোবাসে, আপনারা সবাই জানেন যে ও ছোটো থেকে কতটা দই খেতে ভালোবাসে।
তো আবার দই কি হয়েছে, এই যে দইটা যে কয়েকদিন আগে একটা দেখিয়েছিলাম দই করেছি, সে কাবেরী দই করেছিল, সেটা আপনাদেরকে ভিডিওতে দেখিয়েছিলাম। সেই ভিডিওটি আমার ভাইপো সে আবার দেখেছিল। দেখার জন্য কি হয়েছে, সে বলে কবে কাকু দই খাবো কবে, সবসময় কাকিমাকে আর আমাকে বলবে। তো ওই জন্য দই যেহেতু ঘরে করা হয়েছে, আর এটা মিষ্টি দই করা হয়েছিল, তো এই মিষ্টি দইটা ও আবার ওর ভাইকে আর দিদিকে দিয়ে এলো। আচ্ছা তুমি
বলতে
দিদিকে আর দিয়ে পারবে তো? তো
হ্যাঁ পারে দেবো আমি আস্তে আস্তে তো।
না আমি যাবো।
ভাই
আপনারা দেখতে পেলেন, আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো কি শেষ হয়েছে, কেমন হয়েছে? মিষ্টি হয়েছে দইটা না টক হয়েছিল?
তো বাবুর খাওয়া হয়ে গেল, বাবুকে খাইয়ে দিলাম।
ভালো তখন
তো আপনাদের দাদাভাই কি বলবে জানি না। তো আজকের ব্লগটা মানে কিছুই আমি শেয়ার করতে পারিনি, আর বাবুর যেহেতু জন্মদিন বলছি, যদিও মাকে বলা চলে না, তো সবাই বাবুকে আশীর্বাদ করবেন, ভালোবাসা দেবেন, ও যেন বড় হতে পারে, মানুষের মতো মানুষ হয়। তো এখনও বড় হতে, মানুষের মতো মানুষ হতে অনেক বাকি আছে, তো তবুও বলছি। আর বাবুর দুদিন ছাড়াই শরীর খারাপ হয়ে যায়, তো সেই জন্যই মানে আমরা সেরকমভাবে কিছুই করতে পারি না।
বাবুর দুদিন সারা শরীর খারাপ হয়, খালি ওরও হয়। ওর দেখুন হাতেও অবস্থা ওরম।
মানে বাবু, হ্যাঁ বাবুর হয় আর আমার হয়, আমাদের দুজনের মানে মা ছেলের কি বলবো। আমি তাই বাবুকে বলছি যে ছোট থেকেই আমার এই অবস্থা। আগেও আমার বান্ধবীরা বা স্কুলের স্যারেরা ম্যামেরা বলতো যে তোর দুদিন ছাড়াই শরীর খারাপ হয়, তারপরে মোটামুটি ভালোই ছিলাম, কিন্তু এখন আবার দেখছি যে আমারও এর দুদিন ছাড়াই শরীর খারাপ হয়। আগেও হতো, এখন আবার হচ্ছে, মানে কিছু একটা সামান্য জিনিস নিয়েই কিছু একটা হয়ে গেল, এইরকম আর কি জিনিসটা। তো যাই হোক, বাবুকে মুখ ধুইয়ে দিই।
চলো আমিও এবার খাওয়া শুরু করি।
সবরি ভাত। আমি আর কথা বলছি না,
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এইটুকুই আপনাদের সঙ্গে আজকে Share করলাম।
পরবর্তী ব্লগে আবার কথা বলবো আমি।
ঠিক আছে, যাও, আর আমিও এখানে টাটা জানাচ্ছি। এবারে খাওয়া দাওয়া করবো।
টাটা বন্ধুরা।